আপনি হয়তো বা অনলাইনে কাজ করা শিখতেছেন বা অনলাইনে কাজ করতে চাচ্ছেন, কিন্তু আপনি জানেন না যে আপনি আপনার ক্লায়েন্টকে আপনি কত টাকা চার্জ করবেন বা কত টাকা আপনি কাজের জন্য চাইবেন। আজকের ভিডিওতে আমি সেটা নিয়ে কথা বলবো। সো আপনি আপনার ক্লায়েন্টকে কত টাকা চার্জ করবেন বা কত টাকা চাইবেন একটা কাজের জন্য, সেটা নির্ভর করে মূলত দুইটা জিনিসের উপর। সেটা হচ্ছে আপনার স্কিলস এবং এক্সপিরিয়েন্স এবং ক্লায়েন্টের লোকেশনস। তো প্রথমে আমি আপনাদেরকে বলবো যে ক্লায়েন্টের লোকেশনসটা কেন ম্যাটার করে। বিশ্বের প্রত্যেকটা দেশ কিন্তু সমানভাবে ধনী না। কোনো দেশের মানুষ বেশি ধনী, কোনো দেশের মানুষ গরিব। যেমন Bangladesh এর মানুষ, আবার অনেক দেশ আছে যাদের দেশের মাসিক ইনকাম যাদের সাধারণ মানুষজনের চার পাঁচ লাখ টাকা। তো আপনার ক্লায়েন্ট যদি Bangladesh এর মতো কোনো গরিব দেশ থেকে হয়, তাহলে ডেফিনেটলি আপনি তাদেরকে যে একটা ধনী দেশের ক্লায়েন্টকে যে পরিমাণ চার্জ করতে পারবেন ঠিক সেই পরিমাণ চার্জ করতে পারবেন না, তারাও আপনাকে দিতে পারবে না, কারণ তাদের নিজেরই ইনকাম এত বেশি না। এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আপনি যখন ফ্রিল্যান্সিং করতেছেন বা অনলাইনে কাজ করবেন তখন বুঝতে হবে যে আপনার ক্লায়েন্ট কোন দেশের, সেই দেশটা আসলে কতটুকু উন্নত, তার ইনকাম কতটুকু, সেটা আসলে ম্যাটার করে। আপনাকে বুঝতে হবে যে বাংলাদেশি ক্লায়েন্টের সাথে কাজ করতেছেন না সাউথ এশিয়ান ক্লায়েন্টস না উন্নত কোনো দেশের ক্লায়েন্ট, সেটা খুবই খুবই ইম্পর্টেন্ট। বাংলাদেশি ক্লায়েন্ট হইলে আপনি এক ধরনের টাকা পাবেন কাজের জন্য, আবার সেম কাজের জন্য আপনি যদি উন্নত কোনো দেশের ক্লায়েন্টের কাজ করেন তাহলে ডাবল বা তিন গুণ হয়তো অনেক সময় সেম কাজের জন্য টাকা পাওয়া যায়। বাংলাদেশি অনেক ফ্রিল্যান্সারদেরকে দেখতেছি, তারা ধরেন ফরেন ক্লায়েন্টের একটা কাজ যদি বিশ ডলার দিয়ে করে, সেটা মনে করে বাংলাদেশি টাকায় ধরলাম দুই হাজার টাকা, তারা অনেক সময় দেখি বাংলাদেশি ক্লায়েন্টেরকে বিশ এই বিশ ডলারই চার্জ করতে চায়, কিন্তু অনেকেই হয়তো বাংলাদেশি ক্লায়েন্ট সেটা দিতে পারবে না এই কাজের জন্য, because Bangladesh এর অর্থনীতি এতটা উন্নত না যে Bangladesh এর মানুষ অন্যান্য উন্নত দেশের মতো খরচ করতে পারবে। সো আপনার ক্লায়েন্টের লোকেশন অনুযায়ী আপনি চার্জ করবেন। আপনার ধনী দেশের ক্লায়েন্ট হইলে আপনি তাদেরকে একটু বেশি চার্জ করবেন, গরিব দেশের ক্লায়েন্ট যদি হয় আপনি তাদেরকে একটু কম চার্জ করবেন। ঠিক একইভাবে যে কোনো পেশায় আপনি যে কোনো স্কিল শিখেন না কেন, আপনার ক্লায়েন্ট যদি এরকম গরিব কোনো দেশের হয়, অনুন্নত কোনো দেশের হয়, তাহলে তাদেরকে আপনি খুব বেশি চার্জ করতে পারবেন না। এটা মাথায় রাখতে হবে। আপনার স্কিল যত ভালোই হোক না কেন, আপনাকে বুঝতে হবে যে ক্লায়েন্টের ইনকামের উপর নির্ভর করবে ক্লায়েন্ট কী পরিমাণ খরচ করতে পারে। আপনি যেই দেশের ক্লায়েন্টের সাথে কাজ করতেছেন সেই দেশের অর্থনৈতিক অবস্থা অনুযায়ী চার্জ করবেন। সেই জন্য বলি লোকেশনটা আপনার ক্লায়েন্টের খুবই ইম্পর্টেন্ট যে আপনি কী পরিমাণ চার্জ বা কত টাকা চাইবেন কাজের জন্য। সেকেন্ড যে বিষয়টা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার কাজের স্কিলস এবং আপনার অভিজ্ঞতা কতটুকু বা আপনার এক্সপিরিয়েন্স কতটুকু। একটা কাজের মানুষের সাধারণত তিন ধরনের মানে তিন লেভেলের স্কিলস থাকে। সেটা হচ্ছে একটা হচ্ছে বিগিনার লেভেলের স্কিল, একটা হচ্ছে ইন্টারমিডিয়েট লেভেল, একটা হচ্ছে এক্সপার্ট বা অ্যাডভান্স লেভেলের স্কিলস। আপনি কি বিগিনার, আপনি কি মোটামুটি কাজ জানেন, না আপনি খুবই এক্সপার্ট হয়ে গেছেন, সেটা খুবই ইম্পর্টেন্ট। তার পাশাপাশি ইম্পর্টেন্ট আপনার এক্সপিরিয়েন্সটা। অনেক কাজে এক্সপিরিয়েন্স ম্যাটার করে, আবার অনেক কাজে করে না। যেমন ধরেন যদি আপনি একজন ডিজাইনার হয়ে থাকেন, আপনার হয়তো এক্সপিরিয়েন্স আছে আছে মাত্র আপনার ছয় মাসের এক বছরের, কিন্তু আপনার কাজের স্কিলস বা দক্ষতাটা কিন্তু খুবই খুবই হাই, খুবই ক্রিয়েটিভ, আপনি কাজ জানেন, খুবই সুন্দর কাজ জানেন, প্রফেশনাল মানের কাজ জানেন, তাহলে হয়তো আপনি চার্জ করতে পারবেন একজন এক্সপিরিয়েন্স ডিজাইনার চাইতেও অনেক বেশি, কারণ এই ধরনের কাজে মূলত স্কিলসটা খুবই ম্যাটার করে। যদি আপনি ইন্টারমিডিয়েট হন সেই অনুযায়ী চার্জ করবেন, এক্সপার্ট হলে সেই অনুযায়ী চার্জ করবেন। আপনি তিন ধরনের স্টাইলে চার্জ করতে পারেন, আওয়ারলি চার্জ করতে পারেন। আওয়ারলি বেসিসে ডেফিনেটলি আপনি ঘন্টা হিসাব চার্জ করবেন, প্রতি ঘন্টার জন্য ক্লায়েন্টকে বলবেন যে আমাকে এত টাকা দেওয়ার জন্য। আপনি প্রজেক্ট বেসিসে বা প্রতিটা কাজের বিনিময়ে চার্জ করতে পারেন। ধরেন আপনি ডিজাইনার, আপনি একটা ডিজাইনের জন্য টাকা নেবেন। এই একটা ভিডিও যে এডিট করতেছে সে আমার সাথে প্রজেক্ট বেসিসে কাজ করতেছে, সে প্রত্যেকটা ডিজাইনের জন্য আমার কাছ থেকে টাকা নিচ্ছে। এবং মান্থলি বেসিসে চার্জ করতে পারেন, অথবা মান্থলি রিটেইনার অনেক সময় বলে যে প্রতি মাসে আপনি নির্দিষ্ট পরিমাণ টাকা নির্দিষ্ট পরিমাণ কাজের বিনিময়ে চার্জ করবেন। আমি এই তিনটা মডেলেই কাজ করছি, মান্থলি বেসিসে কাজ করছি, আওয়ারলি বেসিসে কাজ করছি, প্রজেক্ট বেসিসেও কাজ করছি। মাসিক ভিত্তিতে যদি আপনি কোনো ক্লায়েন্ট পেয়ে যান তাহলে ডেফিনেটলি আপনার ইনকাম অনেক ভালো হবে। প্রতি মাসে আপনি নির্দিষ্ট পরিমাণ কাজের বিনিময়ে নির্দিষ্ট পরিমাণ টাকা পাবেন, একই কাজের একই রেট। আপনি যদি কী পরিমাণ এক্স্যাক্টলি আপনি চার্জ করবেন সেটা জানতে চান তাহলে আমি রেকমেন্ড করবো যে আপনি যেই স্কিলসটা জানেন সেই স্কিলস যারা জানে সেই ফিল্ডে বা সেই ইন্ডাস্ট্রিতে যারা কাজ করতেছে তারা কী পরিমাণ চার্জ করতেছে সেটা জানার জন্য আপনি বিভিন্ন ফেসবুক গ্রুপে এটা জিজ্ঞেস করতে পারেন, অথবা বিভিন্ন প্ল্যাটফর্ম আছে আপওয়ার্ক, ফ্রিল্যান্সার ডট কম, এই ধরনের প্ল্যাটফর্মে যাবেন, ওয়েবসাইটে গিয়ে তাদের বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সারে দেখবেন কী পরিমাণ টাকা চার্জ করতেছে, কী পরিমাণ আওয়ারলি রেটে চার্জ করতেছে, কী পরিমাণ টাকা তারা প্রত্যেকটা কাজের বিনিময়ে চার্জ করতেছে। আপনি যখন ওইসব ওয়েবসাইটে যাবেন আপনি বিভিন্ন ক্যাটাগরি দেখতে পাবেন, ডিজাইনারদের ক্যাটাগরি আছে, এডিটরদের আছে, প্রোগ্রামারদের আছে। এই ক্যাটাগরির ভিতরে গেলে আপনি দেখতে পারবেন যে ওইখানে ফ্রিল্যান্সাররা কী পরিমাণ টাকা চার্জ করতেছে, কী কী কাজের জন্য। ওইখান থেকে আপনি একটা আইডিয়া পাবেন, সেই আইডিয়া অনুযায়ী আপনি আপনার ক্লায়েন্টকে চার্জ করবেন। সো এই হচ্ছে আজকের ভিডিও। এখানে আমি চেষ্টা করেছি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার জন্য, একটা ধারণা দেওয়ার জন্য, যাতে আপনারা বুঝতে পারেন যে কী পরিমাণ টাকা আপনি ক্লায়েন্টের কাছ থেকে আশা করতে পারেন। তো আজকের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, কোনো কিছু যদি আপনি জেনে থাকেন তাহলে আপনি লাইক দিতে পারেন, চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। And that's it for this video. See you in the next video.